ছাব্বিশে জানুয়ারি মানেই রামপ্রসাদ কালীবাড়িতে annakut utsab. চলো তোমাদের ঘুরে দেখাই।
ভিডিওটা কিন্তু স্কিপ করো না, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর সবার সাথে তাড়াতাড়ি করে ভিডিওটা শেয়ার করে দাও। হ্যালো এভরিওয়ান, welcome back সবাইকে আমার চ্যানেলে। তো আজকের ভিডিওটা হলো ছাব্বিশে জানুয়ারি রিপাবলিক ডে, আর হলো আমাদের Halisahar-এর রামপ্রসাদ কালীবাড়ির annakut উৎসবের। চলো তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি।
বাট কালকে সাজানো হবে।
সম্পূর্ণ অনুষ্ঠানটি প্রচারে halisahar তারা
একটা বিশাল বড় ভোগের লাইন পড়েছে। আমি আমাদের স্বেচ্ছাসেবক গলায় ব্যাগ ঝুলে থাকলে হবে না, লাইন লেখা, লাইন মেনটেন করো, অতিথির লাইন আলাদা করো। স্বেচ্ছাসেবকরা শুধু গলায় ব্যাগ ঝুলে থাকলে হবে না, কাজ করতে হবে। বিশাল বড় লাইন পড়েছে, এই লাইন, এই লাইন।
সামনে আও, এখান থেকে দেখা যায় নাকি? এই জয় দাঁড়া।
এখানে প্রসাদ দিচ্ছে।
আমি এখানে এখানে
শেখর শেখর নিচ্ছেন, শেখর আমাদের চাই।
এত ভিড়, কিছু বলার নেই।
যারা ভোগের লাইনে দাঁড়িয়েছে প্রত্যেক ভোগ
হ্যাঁ হ্যাঁ, দাও আমাকে দাও।
যাদের কাছে কোপন আছে তারা সরাতে করে যে লাইনটা আছে সেই লাইনে দাঁড়ান।
আগে চলো, আগে চলো।
যারা কুড়ি টাকা দিয়ে ভোগের টোকন কাটতে চান তারা কুড়ি টাকা দিয়ে ভোগের টোকনটা কাটুন আমাদের মূল গেটের বাঁদিকে এবং আমাদের।
এরপর গঙ্গাঘাটে আয়োজিত হয়েছিল Ganga Aarti. চলো আমরা সেটাই দেখে আসি।
अच्युतं केशवं रामनारायणं कृष्ण दामोदरं पुनः। पुरजनौ पुजो पहाड़ शोभित शशि धवलधार, पुरजनौ पुजो पहाड़ शोभित शशि धवलधार, अंजन भव भार भक्ति कल्प कालिका नर नाग विबुध बंदिनी जय जहनुवालिका, नर नाग विबुध बंदिनी जय जहनुवालिका। गे माता। मंगलकारिणी मैया, तू है सुखदाता मैया, तू है सुखदाता। तेरी गोद में आकर, तेरी गोद में आकर मन शांति पाता। जय जो नर सदगति है पाता। जय गंगे माता। आरती मात तुम्हारी जो जन नित गाता, मैया जो जन नित गाता, दास वही है सहज में, भक्त वही है सहज में, मुक्ति को पाता। जय गंगे माता, जय गंगे माता मैया, जय गंगे माता। जो नर तुमको ध्याता, जो नर मैया जी को ध्याता, मन वांछित फल पाता। जय गंगे माता, जय गंगे माता, जय गंगे माता। ललित दिग्बन्धुमुखे अखण्ड सिन्धुरत्तुरत्तु उत्तरीय मेदुरे मनो विनोद वद्भुतं बिभर्तु भूतवर्तरे। सहस्रलोचन प्रभीत प्रफुल्ल नील पंकज प्रपंच कालिमा प्रभावलम्बि कंठ कंदरि रुचित ब्रह्म कंठरस तच्छिदं पुरच्छिदं अवच्छिदं मथच्छिदं तच्छिदान्त कच्छिदं तमन्त कच्छिदं भजे। अखर्व सर्व मंगला कला कदम्ब मंजरी रस प्रवाह माधुरी विजृंभयाम पूर्वतो तन्तकं पुरन्तकं अवन्तकं मखन्तकं तजन्तकन्त कन्तकं तमन्त कन्तकं भजे। जयत्वदभ्यबिभ्रमभ्रमद्भुजङ्गम शङ्करस्य चिन्तनं मोहनं हि देहिनां सुशङ्करस्य चिन्तनं। पूजावसान समय दशवक्त्र विदोषिणी तस्य प्रियाङ्गतगजेन्द्रपुरं लक्ष्मीं सदा।
পিছনে ফেলে দিয়ে এক নতুন রেকর্ড তৈরি করেছে। পৌরপ্রধান মাননীয় শ্রী কমল অধিকারী জানাই Halisahar গুডউইল ফ্রেটার্নিটির পক্ষ থেকে অভাবনীয়। এবছরে এই মাত্র পুজো হোক, গঙ্গা আরতি, মানুষ যে গঙ্গা আরতিকে পবিত্রতার সাথে, পূর্ণতার সাথে গঙ্গার তারা দর্শন করবে।
কত দাম? আর পমেরিয়ান? ব্রাউন না তো,
একদম ডিপ ব্রাউন হবে, নাহলে পয়সা ফেরত।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের রঙ্গমঞ্চটাতে
ব্ল্যাকের মধ্যে হবে।
ও সেটটা উঠে যাবে।
সান্ধ্যকালীন শ্যামা সঙ্গীত
পাক তো এইসব তো, সরি।
এটা হলো স্যামওয়ে।
পরিচালনা শ্যামা সঙ্গীত পরিবেশন করবে এই নতুন প্রজন্মের।
ও
এই প্রথম annakut utsab-কে কেন্দ্র করে সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান।
তোমার একটাই কাজ, তোমার একটাই কাজ।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের শিল্পী চলে আসবে। তার আগে আমাদের একটা নৃত্যানুষ্ঠান আছে,
বেকার এগুলো দেখে
মঞ্জুলান ড্যান্স একাডেমি নৃত্যানুষ্ঠান করবে।
কারো না বেকার।
আমাদের
এই কালার থাকবে না, কালো হয়ে যাবে।
গঙ্গারতির পর্ব শেষে
হ্যাঁ,
মঞ্চে সেটিং করে দিতে হবে।
আর জিরাফের কথা বলো না, পিছনে একজন আছে, শুনতে পেলেই লাফাবে।
যারা মাইক্রোফোনে রয়েছেন তাদের অনুরোধ করছি চারটে মাউথপিস তোমরা মঞ্চে সেটিং করে দাও।
হ্যাঁ,
এটা ভালো লাগছে,
যাদেরকে মঞ্চে চেয়ার দিয়েছে ভলান্টিয়াররা, তাড়াতাড়ি
সে দেখিয়ে মনে হচ্ছে ভুল করলাম।
না না,
মঞ্চে চারটে চেয়ার দিয়ে দাও।
আমি
কিছু কথা আজকে আমি যে আজকে অনুষ্ঠানের শুভারম্ভ করব, তারপরে যাব একটি নৃত্যানুষ্ঠান, রয়েছে একটি ডকুমেন্টারি, ডকুমেন্টারিটা হচ্ছে পুরনো হালিশহর।
শপিং শপিং
ওদিকে দেখ,
আজকে
নাও, এইটাই বেস্ট মনে হয়।
এইটা ভালো, এইটা
এটা দাও, দুটো দাও, এটা একটা দাও, ওটা
এই নাও কাকু, এটা দাও কাকু, কুড়ি টাকা।
কীভাবে মাননীয় বিধায়ক।
কাকু
তুমি রাখবাটা কিসের ওপর সেটা বলো তো আমাকে।
পঞ্চাশ টাকা অ্যাকুরিয়ামের ওপর লাগবে।
হ্যাঁ এখন রয়েছে তো একটা। হ্যাঁ তোমার মাথা হয়ে গেছে, খালি পয়সা নষ্ট মাথা হয়ে।
চলো, তোমাকে আসল গাছ এনে দেবো, চলো তুমি।
চলো
আমরা সেই অনুষ্ঠান করছি।
না হবে না, চলো। তুমি আগে থেকে তো বলে দিলে হবে, তুমি তো না বলবে।
মাধব চক্রবর্তীকে একটু অনুরোধ করছি, মাধব চক্রবর্তীকে।
কাছে নাও, মুখের কাছে।
এই যে এইদিকে, এই যে এদিকে আহো।
আমাদের পেঁচি পেঁচা দেবে, কোন পেঁচাটা ভালো লাগছে দেখ। না, একটাও না।
একটা ভালো লাগে।
কুড়ি বা
আচ্ছা ওই যে নিরামিষ চপ খাবা?
আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আন্তরিক কৃতজ্ঞতা জানাই কমিটিকে।
নিরামিষ চপ খাও।
আমাদের নিবেদনে থাকছে সাধক কবি রামপ্রসাদ সেন। প্রথম আমরা শুরু করছি সাধক রামপ্রসাদ সেনের বিদ্যাসুন্দর কাব্যগ্রন্থ থেকে নেওয়া অথ গণেশ মণ্ডল।
দেবো।
রামপ্রসাদ সেন
অনুষ্ঠান মঞ্চে আসবে মঞ্জিরাম ডান্স একাডেমি। মায়ের
পুরনো halisahar, যেটা কুমারহট্ট বা হাভেলি শহর পরগনা, সেটা আস্তে আস্তে রূপ পরিবর্তন হয়ে ধীরে ধীরে আমাদের নব halisahar পরিণত হয়েছে। মাননীয় বিধায়ক বীজপুরের সুবোধ অধিকারী মহাশয় এবং সেই সঙ্গে কট্টরভাবে তার সঙ্গে কঠোরভাবে হাত ধরেছেন আমাদের মাননীয় পৌর প্রধান শ্রী শুভঙ্কর ঘোষ মহাশয়। তার পরিবর্তন মানে ধীরে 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 রামপ্রসাদের দ্বীপের যেমন কাজ শুরু হয়েছে, বিউটিফিকেশনের কাজ কিছুটা হয়েছে, এই
থেকে প্রায় তিনশোরও বেশি বছর পূর্বে কবিরঞ্জন খাঁ।
প্যাকেটে দেবো, প্লাস্টিকে দেবো। ও বাহ, খেতে দাও একটু। হ্যাঁ, কামড় দাও, কামড় দাও।
মিষ্টি আছে। কেমন কেমন?
হুম, একটু আম ফলসিটা বেশি ভালো লাগে।
কুলটা মিষ্টি তো হবে না?
এটা পুরো পুরো মিষ্টি।
তেঁতুল মিষ্টি।
আম ফলসিটা দারুণ খেলাম।
আমার বৈরমে আছে এক কেজি।
তুই তেঁতুল না নিয়ে এক দশ টাকা দিয়ে আম ফলসি এক্সট্রা নিয়ে নাও না। তুই তেঁতুল বেড়ে দিয়েছো?
হ্যাঁ দিয়ে দিই।
ওই ঝুড়িগুলো সব করে তুলে নিয়ে যাই, তাহলে বেটার হয় না?
গামলাগুলো নিয়ে কেজি আছে, বৈরমে এক কেজি আছে, দিয়ে দেবো,
না।
রেখে খেতে পারবেন। আমাদের আচার নষ্ট হবে না, রেখে
আম ফলসিটা তোমার কাছে লিচু বাগানে বসে না?
আমাদের হালিশহর লিচুয়ান ওই তো।
কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যেও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আর এই জায়গাটা যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এখানে খুব সুন্দর সুন্দর ফটো উঠছিল। তোমরাও চলে এসো halisahar কেক পার্কে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। বাই।